আচ্ছা, ঢাকার কোলাহল, ধোঁয়া আর ইট পাথরের ভিড়ে আমরা কি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো না?
আমাদের জীবনটি চার দেয়ালে আটকে থাকবে?
ধুলোমাখা শহরের চার দেয়াল ভেঙে সবুজের কোলে বেড়ে উঠেছে নতুন স্বপ্ন, যেখানে বর্গফুটের হিসেব নয়, নান্দনিকতায়, আভিজাত্যে আর বিশ্বমানের ছোঁয়ায় স্বাস্থ্যকর জীবনধারা, সবুজ শহর, নিঃশ্বাসের স্বাধীনতায় প্রকৃতির সাথে বেড়ে ওঠে আগামীর প্রজন্ম। Rupayan City Uttara. Break the square feet story, এটা কেবল একটি স্লোগান নয়, বরং এক বিপ্লব, যেখানে আবাসন মানে কেবল চার দেয়াল নয়, বরং আলো ভরা আকাশ, সবুজে ঘেরা প্রশান্তি এবং প্রজন্মের জন্য টেকসই সম্ভাবনা। বাংলাদেশের প্রথম প্রিমিয়াম মেগা গেটেড কমিউনিটি, প্রায় একশো পঞ্চাশ বিঘা জমির উপর পরিকল্পিত এই শহর, যেখানে শতকরা তেষট্টি ভাগ খোলা জায়গা আর শতকরা বিয়াল্লিশ ভাগ জুড়ে সবুজের সমারোহ। এখানে শিশুর হাসি মিশে যায় খেলার মাঠে, প্রজাপতি নাচে ফুলের বাগানে, স্বচ্ছ জলে ভেসে ওঠে সাঁতারের আনন্দ, আর খোলা ছাদে জ্বলে ওঠে রাতের বারবিকিউয়ের উচ্ছ্বাস। প্রশস্ত রাস্তা, দৃষ্টিনন্দন সড়কবাতি আর এক শহরের ভেতরে আরেক শহরের স্পন্দন। পরিকল্পিত এ শহরে আছে স্কুল, খেলার মাঠ, মসজিদ, library, community hall room, swimming pool, community club, senior সিটিজেনদের জন্য সবুজের বুকের আড্ডাখানা, নিজস্ব পরিবহন ব্যবস্থা, সুপার শপ, শপিং মল আর প্রতিদিনের স্বাস্থ্য ও অনুপ্রেরণার জন্য ছয় দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ জগিং ট্র্যাক। পরিবেশ বান্ধব পরিবহনের দ্বারা সিটিজেনদের পিক অ্যান্ড ড্রপড সার্ভিসের ব্যবস্থা রয়েছে। সকল বয়সের জন্য আনন্দ, সমৃদ্ধি এবং একটি সুস্থ টেকসই ভবিষ্যতের উজ্জ্বল উদাহরণ হল রূপায়ণ সিটি উত্তরা, দেশের প্রথম প্রিমিয়াম মেগা গেইটেড কমিউনিটি।
ভাবুন তো, এমন একটা আবাসন যেখানে প্রতিটি ভবনে একটি কমিউনিটি লাউঞ্জ, পারিবারিক উৎসব, লং লাউঞ্জ, লাইব্রেরি, মুভি থিয়েটারে সিনেমার জগৎ, প্রশান্ত সুইমিং পুলে সাঁতারের ছোঁয়া, পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা প্রিমিয়াম ফিটনেস জোন আর মনোমুগ্ধকর মসজিদে আত্মার প্রশান্তি।
আমার বাচ্চা যখন আমার ঘর থেকে বের হচ্ছে তখন কিন্তু আমি সেই টেনশনটা করছি না। এখানে আমাদের রূপায়ণের ভিতরে কিন্তু আপনার আর স্কুল আছে, কলেজ আছে, এখানে মসজিদও আছে, তাদের বাইরেও যেতে হচ্ছে না। তো আমি এতটাই সিকিউরিটি ফিল করি যে আমি ভাবছি যে আমার বাচ্চা আমার কোলে যেরকম আছে, আমার মায়ের কোলে আছে বাচ্চাটা।
আমরা এখানে থাকার পরে আমাদের মনে হয় না যে আমরা বাংলাদেশে আছি। যেখানে আমি বিদেশে অনেক দেশ ঘুরছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ এবং সর্বপ্রথম এই প্রিমিয়াম কন্ডোটা।
রূপায়ণ স্কাই ভিলা, যেখানে প্রতিটি ভিলা সবচেয়ে আকর্ষণীয় ও প্রিমিয়াম সেগমেন্ট এক অনন্য অভিজ্ঞতা। রূপায়ণ স্কাই ভিলার প্রশস্ত বারান্দা, নিজস্ব সুইমিং পুল, বই পড়ার লাউঞ্জ, এমনকি কৃত্রিম রেইন ফরেস্ট, যেখানে শোনা যায় মায়াবী বৃষ্টির শব্দ। এখানে প্রতিটি নকশায় আধুনিকতা, প্রতিটি কোণে সুখের গল্প। রূপায়ণ স্কাই ভিলার প্রতিটি ভিলায় নিচের ফ্লোরে একটি এবং উপরের ফ্লোরে আছে তিনটি করে অ্যাটাচড বাথসহ ও নান্দনিক বেডরুম।
অভিযান।
রয়েছে সুবিশাল ড্রয়িং, ড্রাই কিচেন সহ ডাইনিং রুম, যেন আভিজাত্যের প্রতিচ্ছবি। পেন্ট হাউস, সব স্কাই ভিলার টপ ফ্লোরগুলো আরও মনোমুগ্ধকর, যার জানালা দিয়ে আলো ভেসে আসে, যেখানে প্রতিটি সকাল নতুন করে লেখা হয় আনন্দের ইতিহাস। প্রতিটি পেন্ট হাউসে রয়েছে চারটি বিশাল অ্যাটাচড বাথসহ সুবিশাল বেডরুম। প্রতিটি বেডরুম যেন আলাদা গল্প বলে। ড্রাই এবং ওয়েট কিচেন সমৃদ্ধ বিশাল ডাইনিং রুম এবং শিল্পীর তুলিতে সাজানো ড্রয়িং রুম। নিজস্ব স্প্ল্যাশ পুলে সুইমিং এক আভিজাত্য ও নান্দনিকতার আমেজ।
পাশাপাশি নির্মাণাধীন আছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ এক্সপেরিয়েন্স মল রূপায়ণ মেক্সাস মল। বাংলাদেশের আবাসন খাতকে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সমন্বিত করে পরিবেশ বান্ধব নকশা, নবায়নযোগ্য শক্তির ব্যবহার, উন্নত বর্জ্য ব্যবস্থাপনা, সবুজ অবকাঠামো নির্মাণ এবং সামাজিক অন্তর্ভুক্তিমূলক আবাসন প্রকল্প, এছাড়াও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সক্ষম অবকাঠামো নির্মাণ এবং আধুনিক ইমারত বিধিমালা ও নগর পরিকল্পনা অনুসরণ করেই তৈরি হয়েছে বাংলাদেশে প্রথম ও একমাত্র premium mega gated community Rupayan City Uttara.
গোলের সাথে
আর কোথায় অবস্থান? মেট্রো রেল, বিমানবন্দর, সব যোগাযোগ ব্যবস্থার প্রাণকেন্দ্রে সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
সংলগ্ন।
আজ যখন পৃথিবী খুঁজছে নিরাপত্তা, খোলা জায়গা, সুস্থ পরিবেশ আর টেকসই ভবিষ্যৎ, তখন রূপায়ণ সিটি উত্তরা দাঁড়িয়ে আছে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে। রূপায়ণ সিটি উত্তরা শুধু একটি আবাসন নয়, এটি শিশুদের স্বপ্নের শহর, পরিবারের নিরাপত্তার প্রতীক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক টেকসই, মর্যাদাপূর্ণ জীবনযাত্রার প্রতিশ্রুতি। প্রেস্টিজ, প্রিভিলেজ অ্যান্ড প্রোটেকশন, এই তিনের সমন্বয়ে তৈরি বাংলাদেশে প্রথম প্রিমিয়াম মেগা গেটেড কমিউনিটি, যেন শিল্পীর তুলিতে আঁকা বিশ্বমানের সবুজের শহর রূপায়ণ সিটি উত্তরা।